বাচ্চাদের কি বলবো ভাই, আমি নিজেই কিছুক্ষণ পরপর একটা করে নিয়ে খেতে থাকি, এত বেশি ভালো লাগে এটা খেতে। ঝাল ঝাল মশলাদার এই নাস্তাটা একবার হলেও বানিয়ে দেখবেন। প্রথমে আটা অথবা ময়দা, কুসুম গরম পানি, স্বাদ মতো লবণ দিয়ে এরকম একটা ডো বানিয়ে 20-30 মিনিটের জন্য রেখে দিবেন এক সাইডে। রান্নার তেল সাথে নিয়ে নেবেন কর্নফ্লাওয়ার, আর স্বাদে ম্যাজিকের দুইটা প্যাকেট দিয়ে দিছি। স্বাদে ম্যাজিকের প্যাকেটের পরিবর্তে যে কোনো নুডলসের মশলাও দিতে পারেন হাতের কাছে থাকলে। আবার কর্নফ্লাওয়ার যদি না থাকে তাহলে আটা অথবা ময়দা দিলেও হবে, তবে কর্নফ্লাওয়ার দিয়ে বেশি ভালো হবে। এরপরে মিশ্রণটা রেডি হয়ে গেলে এক সাইডে রেখে দিলাম। এদিকে আমাদের ডোটাও সেট হয়ে গেছে। আমরা ছোট ছোট করে লেচি করে নিচ্ছি। নর্মালি যেভাবে রুটি তৈরি করি ঠিক সেভাবেই রুটি তৈরি করে নেব, তবে একটু পাতলা করার চেষ্টা করব। যত বেশি পাতলা হবে এটা তত বেশি ভালো হবে, লেয়ারগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। তো আমরা পাতলা করে যতটা সম্ভব পারা যায় একটা রুটি তৈরি করে নিলাম। তো আমি দুইটা রুটি দিয়ে একটা রুটি তৈরি করে নেব। আপনি চাইলে তিনটা লেয়ারও করতে পারেন, তো আমি দুইটাই নিচ্ছি। আবার একটা দিয়েও করা যাবে, বড় করে একটা তৈরি করে এরপরে। তো আমি দুইটা দিয়েই করছি, এতে করে লেয়ারগুলো অনেক বেশি হবে, ভিতরে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তো প্রথমে রুটিটা তৈরি করে এরপরে যে মিশ্রণটা আমরা তৈরি করে রাখলাম তেল এবং মশলার, সেটা খুব ভালো করে রুটির গায়ে মেখে নিয়ে উপর থেকে আবার কর্নফ্লাওয়ার দিয়ে দিব, শুকনো কর্নফ্লাওয়ার। এরপরে রুটিটা দিয়ে দিলাম আর একটা যে ছিল, তো সেটার উপরেও আবার দিয়ে দিলাম সেই তেলের মিশ্রণটা। তো মশলার মিশ্রণটা দিয়ে আবারও কর্নফ্লাওয়ার দিয়ে ঠিক এইভাবেই আমরা শুকনো শুকনো করে নেব। এরপরে আমরা পরোটা ঠিক যেভাবে ভাজ করি দেখেন, ঠিক সেভাবে পরোটার ভাজের মতো ভাজ করে নেব। তবে প্রতি ভাজে ভাজেই ঠিক এইভাবে আমরা মিশ্রণটা দিব এবং আবার ভাজ করব। সেম পরোটার ভাজ, উপরে ভাজ করবেন এবং আবার দিয়ে নেবেন এই মিশ্রণটা। মানে যতবার ভাজ করা হবে ঠিক ততবারই ওই তেলের মিশ্রণটা যাবে এবং কর্নফ্লাওয়ার ছিটিয়ে নেবেন, নয়তো কিন্তু লেয়ারগুলো খুলবে না। অবশ্যই প্রতি ভাজে ভাজে এভাবে দিয়ে নেবেন, তাহলে দেখবেন ভাজার সময় অটোমেটিক লেয়ারগুলো খুলে আসছে। ভাজ করা হয়ে গেলে প্রথমে হাত দিয়ে চেপে চেপে এভাবে একটু আমরা বড় করে নেব চারদিক থেকেই। এরপরে বেলে আমরা নর্মালি যেভাবে পরোটা বেলি সেভাবে বেলে নিচ্ছি। খুব বেশি পাতলা করব না এই পরোটাটা, এখন আর মোটামুটি একটু মোটাই থাকবে। এরপরে আমরা পরোটার চারদিক থেকে যে জয়েন্ট হয়ে গেছে, তো সেই জয়েন্ট করা অংশটুকু আমরা একটু কেটে বাদ দিয়ে দেব। তো অবশ্যই কিন্তু জয়েন্ট অংশটা কেটে বাদ দিয়ে দিতে হবে, নয়তো চারদিক থেকে লেয়ারগুলো খুলবে না। এরপরে আমি কতটুকু সাইজ করতে চাই সে অনুসারে দাগ কেটে নিয়ে আমি ভাগ করে নিয়েছি। আপনি চাইলে মোটাও করতে পারেন, আবার চাইলে আরও চিকন করেও করতে পারেন, ছোট করেও করতে পারেন, আপনার পছন্দ অনুযায়ী কেটে নেবেন। দেখেন ভাঁজটা কিভাবে দিচ্ছি আমি, কিছুই না, জাস্ট দুইটা প্যাচ দিবেন। এই যে প্রথমে একটা প্যাচ, তারপর আরেকটা প্যাচ দিয়ে সামান্য একটু চাপ দিয়ে ওখানে আটকে দিবেন। এতে করে তেলের মধ্যে দিলে আর খুলবে না, আর খুব সুন্দরও দেখা যাবে। বুঝতে না পারলে একবার টেনে দেখবেন একটু, তাহলে বোঝা যাবে।
তো এই যে দেখেন, জাস্ট এভাবে ধরে দুইটা প্যাঁচ দিয়ে এভাবে রেখে দিলেই হয়ে যাবে। তো সবগুলো বানানো হয়ে গেছে, এখন আমরা এগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। তো গরম তেলে, খুব বেশি গরম যাতে না থাকে তেল, সেটা খেয়াল রাখবেন। যে দেওয়ার সাথে সাথেই একেবারে পুড়ে গেছে, লাল হয়ে গেছে, তাহলে কিন্তু খুলবে না। হালকা গরম থাকবে ঠিক তখন দিয়ে দিবেন, তাহলে দেখবেন আস্তে আস্তে এগুলো খুলে গেছে। এরপরে মচমচে করে ভেজে তুলে নেবেন। ব্যাস, উপর থেকে আরও একটু মশলা ছিটিয়ে পরিবেশন করবেন। এত বেশি মজার এই নাস্তাটা একবার আপনি বানিয়ে দেখেন, এরপর বারবার বানাতে চাইবেন। শব্দটা শুনেছেন কতটা ক্রিস্পি? অনেক মজার। ভালো লাগলে বানিয়ে নিন, লাইক কমেন্ট শেয়ার করে দিন।